iOS 17.5 official version release হয়েছে প্রায় কয়েকদিন হয়ে যায়। ইতিমধ্যে হয়তো অনেকেই এই ভার্সনের ডিভাইস আপডেট করেছেন, অনেকেই অপেক্ষায় রয়েছেন আপডেট করার। আজকের এই ভিডিওতে শেয়ার করব যে আপনি iOS 17.5 কেন আপডেট করবেন, এরকম বেশ কিছু কারণ রয়েছে আপডেট করার। ইতিমধ্যে আমরা যারা iOS 17.4.1 ব্যবহার করছি সেই আপডেটে বেশ কিছু বাগ ছিল, তো সেই বাগগুলো এই আপডেটে ফিক্স করা হয়েছে এবং এই আপডেটে কি কি চেঞ্জ আনা হয়েছে চলুন সে বিষয়টা দেখি। অ্যাট ফার্স্ট আপনি যদি এর iOS version অপশনে যান, এখানে বিস্তারিত কিন্তু লেখা রয়েছে যে কি কি বিষয়গুলোর এখানে চেঞ্জ আনা হয়েছে। এর ভিতরে ইম্পর্টেন্ট যে বিষয় সেগুলো হচ্ছে বাগ ফিক্স এবং সিকিউরিটি আপডেট, এবং এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একজন iPhone ইউজারের কাছে। আপনি যদি নিচের দিকে support.apple.com এ এই অপশনে ক্লিক করেন, সেই ক্ষেত্রে আপনাকে অ্যাপেলের যে রিলিজ নোট রয়েছে iOS 17.5 এর উপর সেখানে নিয়ে যাবে। এরপর আপনি যখন এখানে একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন যে iOS 17.5 and iPadOS 17.5 এর ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনার এই আপডেট যে সিকিউরিটি আপডেটগুলো রয়েছে সেগুলোর বিষয়ে বিস্তারিত এখানে তথ্য দেওয়া রয়েছে, সিকিউরিটির কোন কোন সেক্টরে এখানে কাজ করেছে অ্যাপেল, এবং প্রতিটার জন্য এখানে ইম্প্যাক্ট অপশন দেওয়া রয়েছে এবং সেই সাথে ডিসক্রিপশন দেওয়া রয়েছে এটা কেন করা হয়েছে এবং এখন প্রতিকার কি, এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটার কিন্তু ডিটেলস এখানে অ্যাপেল লিখে দিয়েছে। তো এখানে প্রায় অনেকগুলো অপশনে অ্যাপেল এই সিকিউরিটির আপডেটটা করেছে, যা সাধারণত অন্য কোনো আপডেটে এমনটা দেখা যায় না। নর্মালি অ্যাপেল অন্যান্য সময় কার্নেল ভার্সন এবং ওয়েবকিট এই রিলেটেড দুইটা যে সিকিউরিটি থাকে সেগুলোতেই কিন্তু কাজ করে, বাট iOS 17.5 এ অ্যাপেল বেশ অনেকগুলো সিকিউরিটি বিষয়ক কাজ করেছে। এবং নিচের দিকে যে এখানে এডিশনাল যে অপশনগুলো রয়েছে এখানেও দেখবেন আপনি অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে অ্যাপ স্টোরের, ফেস আইডির, এছাড়া আরও কিছু ভয়েস কন্ট্রোল বিষয়ক বেশ কিছু সিকিউরিটি আপডেট রয়েছে এই আপডেটে। এর কারণ হলেও আপনার এই iOS 17.5 আপনার ডিভাইসে আপডেট করা উচিত। এছাড়া অন্যান্য বিষয়গুলো তো রয়েছে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে আমরা আমাদের যে ইউটিউব পেজ রয়েছে সেখানে কমিউনিটি সেক্টরে আমরা একটা পোলের আয়োজন করেছিলাম এটা রিলিজ হওয়ার পর থেকে, যে যারা অলরেডি iOS 17.5 install করে নিয়েছেন তারা কেমন পারফরমেন্স পাচ্ছেন। তো এই ক্ষেত্রে অলরেডি কিন্তু এখানে প্রায় 1.8K user এখানে ভোট দিয়েছেন এবং এখন পর্যন্ত প্রায় 47% ইউজার দেখা যাচ্ছে আপডেট করেনি নাই, এবং এই ক্ষেত্রে 43% দেখা যাচ্ছে আপডেট করেছে এবং সেই ক্ষেত্রে তারা পারফরমেন্স ভালো পাচ্ছে বলে জানাচ্ছে। বাদবাকি যে অপশনগুলো রয়েছে ব্যাটারি ড্রেন বা বাগস এ রিলেটেড যে, তাও খুব সামান্য বিষয়, তাই অনেকেই দেখতে পাচ্ছি এখনো আপডেট করেন নাই। সেই সাথে আপনারা যদি এই কমেন্ট সেকশন চেক করেন সেখানেও আপনি দেখতে পাবেন যে অনেকেই কিন্তু এখানে এর রিভিউ ভালো দিচ্ছে, যে অলরেডি যারা আপডেট করেছেন হয়তো 24 ঘন্টা 48 ঘন্টা পার হয়ে গেছে ইতিমধ্যে, আপনারা বেশ ভালো এখানে দেখতে পাচ্ছেন এই নতুন iOS 17.5 update করার পর থেকে।
তবে আরও কিছু বিষয় রয়েছে, এর বিষয়ের ভিতরে একটা বিষয় হচ্ছে battery life. তো আমি মোটামুটি বেশ কয়েকদিন যাবৎ ব্যবহার করছি। এই ক্ষেত্রে এখানে আমার যে ব্যাটারি হেলথ বা ব্যাটারি ব্যাকআপ, এখানে আপনি একটু ফলো করেন, দেখেন এখানে আমার যে অ্যাভারেজ স্ক্রিন টাইম এটা প্রায় 8 ঘন্টা 41 মিনিট, বেশ বড় একটা সময়। তো এই ক্ষেত্রে দেখেন এখানে আমি মুভি দেখেছি, তারপর হচ্ছে ফেসবুকিং, ইউটিউবিং, ইমো অ্যাপ সহ অনেক যে সকল অ্যাপ রয়েছে এগুলো কিন্তু প্রচুর ব্যবহার করেছি। তারপরও আমার ফোন তেমন একটা হিট হচ্ছিল না। অন্তত আমি এতটুকু বলতে পারি আগের যে iOS 17.4.1 এর তুলনায় 17.5-এ বেশ ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে ব্যাটারি লাইফের ক্ষেত্রে। এছাড়া আগের আপডেটে ইস্যু ছিল আপনার হচ্ছে ওয়াইফাই রিলেটেড, তারপর হচ্ছে গিয়ে ব্লুটুথ রিলেটেড, তো সেগুলো কিন্তু এই আপডেটে অ্যাপল ফিক্স করেছে। বিশেষ করে এই আপডেটে Apple modem firmware number change নিয়ে আসছে। এর কারণে আপনার আগের ভার্সনে যদি এই ব্লুটুথ বলেন, ওয়াইফাই বলেন, মোবাইল ডেটা বলেন, এয়ারড্রপস বলেন, এই রিলেটেড কোনো ইস্যু থাকে সেটা ফিক্স করেছে এই আপডেটে। তাই আপনি যদি এই সমস্যাগুলো ফেস করেন সেই ক্ষেত্রেও কিন্তু এটা একটা কারণ আপনার ফোনটি আপডেট করার। এছাড়া আপনি যদি আপনার ডিভাইসে বর্তমান সময়ে অ্যাপেলের যে সকল ফিচার রয়েছে সেগুলো ব্যবহার করতে চান, সেগুলো ব্যবহার করার জন্য হলো লেটেস্ট ভার্সনে আপনার ডিভাইসটি আপডেট করতে হবে। এছাড়া বেশ চমৎকার এবং ইউজফুল একটি ফিচার হচ্ছে ফাইন্ড my iPhone, যার মাধ্যমে আপনার হারানো iPhone টি আপনি খুঁজে পেতে পারেন। এই ক্ষেত্রে আপনি যদি ফোন সার্ভিস সেন্টারে দেন সেই ক্ষেত্রে রিপেয়ার মোডে দিতে পারেন, যার জন্য আপনাকে অবশ্যই আপনার ডিভাইসটি iOS 17.5-এ আপডেট করা হতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা ফিচার, বিশেষ করে সার্ভিস সেন্টারে কম বেশি আমাদের অনেকেরই যেতে হয় যখন ফোনের বয়স 1 বছর, 2 বছর বা 3 বছর ওভার হয়ে যায়, 80% ব্যাটারি হেলথ চলে আসলে ব্যাটারি চেঞ্জ করতে হয়, তখনও কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে যেতে হয়। তো এটা বেশ ভালো একটা ফিচার। আপনার ফোন যখন সার্ভিস সেন্টারে দিবেন, আপনার ফোনে আপনার কৃতিত্ব থাকলো, আপনার অ্যাপেল আইডি অ্যাড করা থাকলো। এছাড়া আরও একটা বিষয় যেটা আমরা অন্তত বাংলাদেশে ব্যবহার করতে পারছি না, বাট বাংলাদেশের বাইরে ইউরোপিয়ান ইউনিয়নের মোট 27টি দেশ রয়েছে। সে সকল দেশে আপনি এখন অ্যাপ স্টোর বাদেও থার্ড পার্টি যে সকল অ্যাপ স্টোর রয়েছে সেখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারছেন এবং চাইলে আপনি অ্যান্ড্রয়েড ফোনের মতো এপিকে ফাইল যেগুলো আমরা দেখে থাকি অ্যান্ড্রয়েড ফোনে, ঠিক সেমভাবে iPhone এর জন্য যে ফাইলগুলো তৈরি করা হয়ে থাকে যার নাম হচ্ছে আইপিএ ফাইল, সেগুলো আপনি আপনার iPhone এ এই google.com গিয়ে আপনি বিভিন্ন যে ওয়েবসাইট রয়েছে, যেমনটা আমরা অ্যান্ড্রয়েড ফোনের জন্য আমরা এই ডাউনলোড করে থাকি, সেমভাবে আপনি সেগুলো ডাউনলোড করে iPhone এ ব্যবহার করতে পারবেন। তো এগুলো আপনি এই ইউরোপিয়ান ইউনিয়নের মোট 27টি দেশের আন্ডারে থাকলে আপনি খুব সহজেই যে কোনো ধরনের অ্যাপ আপনি আপনার iPhone এ ইনস্টল করতে পারেন অ্যাপ স্টোরের বাদেও। তো এ সকল কারণেও আপনার ফোনটি অবশ্যই iOS 17.5-এ আপডেট করে নেওয়া উচিত। তো এই ছিল ভিডিও, কারণ অনেক ইউজারই দেখতে পাচ্ছি এখনো আপডেট করেন নাই, রিভিউ ভিডিওর জন্য অপেক্ষা করেছেন। রিভিউ ভিডিও অবশ্যই আমি প্রায় 5-6 দিন বা 7 দিন পর নিয়ে আসবো।
কারণ আমি চাচ্ছি একটা পার্মানেন্ট ইউজ করার পর আপনাদের সাথে রিয়েল যে battery life পাচ্ছি, যে পারফরমেন্স পাচ্ছি সেটা শেয়ার করার। এজন্য অবশ্যই কয়েকদিন ব্যবহার করতে হবে, তারপরে সেটা বলা যাবে। তবে এতটুকু অন্তত বলা যাচ্ছে যে এই আপডেট এখন পর্যন্ত বেশ ভালো বলা যাচ্ছে, সবাই ভালো রিভিউ দিচ্ছে। এই ক্ষেত্রে আপনি যদি এখনো আপডেট না করে থাকেন তাহলে আপডেট করে নিতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে iPhone রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।